জিগাইবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কেমন আছে?
আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা আর দেশের বাড়ি কোথায় একটু পরিচয় দেবেন।
জি, আমি নজরুল ইসলাম। আমার বাসা হচ্ছে ঢাকা সাভারে। আমি কুয়েতে আছি বিগত ২০১৭ সাল থেকে। ও খাদেম ভিসা আরকি বা ২০ নাম্বার ভিসা। আমি বাসায় কাজ করতেছি গত ৪-৫ বছর ধরেই। আগে বাহিরে ছিলাম, গত করোনার ভিতরে আরকি বাসায় ঢুকছি। তো আলহামদুলিল্লাহ বাহিরে সুযোগ সুবিধা ছিল আগেও, এখনো আছে। যারা বাহিরে কাজ করতেছেন সুযোগ সুবিধা অনেক আছে। আর বাসার ভিতরে অনেক আলহামদুলিল্লাহ সুযোগ সুবিধা আছে। অনেক ভালো বাসা, বাসা ভালো হইলে অবশ্যই কাজ কইরা যেখানে কাজ করেন সব জায়গায় ভালো। আর যারা যারা আসতে চান নতুন, তো নতুনদের ক্ষেত্রে আমি এটা বলতে চাই যে আপনারা একটু মানে ওই কুয়েতের ব্যাপারে একটু জানাশোনা জেনে শুনে তারপরে আসবেন। যে ভিসায় আসেন না কেন ওই ভিসায় আগে আপনারা একটু খোঁজ খবর নিবেন, যার মাধ্যমে খোঁজ খবর নিতেছেন, হয়তোবা দালালের মাধ্যমে নিতেছেন বা এজেন্সির মাধ্যমে, ওই এজেন্সি ভালো কিনা, ওই এজেন্সির রেশিও কিরকম, ভিসা কিরকম দেয় বা ভালো ভিসা দেয় কিনা। অনেকে আছে যেমন সাপ্লাই ভিসা দেয়, এক কাজের কথা বললে না অন্য কাজে দেয়, ওরকম ভিসার ওরকম ব্যাপারে আপনারা যাবেন না। সবসময় মানে চিন্তা ভাবনা করবেন যে নিজের লোকের মাধ্যমে আসার জন্য। তাহলে যতই হোক বিদেশের বাড়িতে, ঠিক আছে, আপনাদের আপন মানুষ কখনো আপনার ভালো বা একটা খারাপ কাজে কোনো জায়গায় দিবে না, ওই ভালো কাজেই দিবে, ভালো ভিসাটাই দিবে। তো আমি এটাই বলতে চাই যে আপনারা যে ভিসায় আসেন, কোম্পানি ভিসায় আসেন, আহলিতে আসেন, আখুদে আসেন, খাদেমে আসেন, খাদেম ফ্রি আসেন বা অথবা শোনে আসেন, অবশ্যই আপনাদের নিজস্ব মানুষের মাধ্যমে আপনারা ভিসাটা নেবেন। নিলে অবশ্যই আপনারা এখানে সুযোগ সুবিধা অনেক পাবেন আর কি।
আর ভাই একটা জিনিস, আপনি যখন বাইরে কাজ করছেন তখন সুবিধাটা কি ছিল আপনার?
আমি যখন বাইরে কাজ করতাম, আমি তো সাধারণত আপনার ওই ডেলিভারি কাজ করতাম আর কি। আপনার ক্যারেজ কোম্পানি ছিল, তালাবাত কোম্পানি ছিল, ওসবে করতাম।
হুম।
আলহামদুলিল্লাহ সুযোগ সুবিধা অনেক। ১২ ঘন্টা ডিউটি করতাম। ১২ ঘন্টা ডিউটির ভিতরে আপনার দেখা গেছে ১ ঘন্টা খাবার সময়, ওটা তো নিজের উপর। আপনার যখন খুশি আপনি তখন খাবার করতে পারবেন। আর বাইরে কাজের একটা সুযোগ সুবিধা, যেমন আপনার যখন ইচ্ছা কাজে যাইতে পারতেছেন, আপনার ভালো লাগতেছে না রুমে থাকতে পারতেছেন, এই। আর ঘোরাফেরা ওইটা তো আছেই।
তখন যে ডিউটি করছেন, তখন যে বছর বছর আপনার যা কামা করতেন, তখন যে কপিলের পয়সা দিতে হইতো আপনার?
হ্যাঁ, অবশ্যই। এটা তো অবশ্যই যারা আপনার কুয়েতে আছেন তারা অবশ্যই জানেন। আর যারা আসেন নাই তারা এটা জাইনা আসবেন। যে যদি আপনি খাদেম ভিসায় আসেন, বাহিরে কাজ করেন, তাহলে অবশ্যই কুয়েতে গিয়ে আপনার প্রতি বছর একটা অ্যামাউন্ট দিতে হবে। প্রতি ২ বছর আরকি। ২ বছর পর পর হয়তোবা একেক কুয়েতে একেক রকম নেয়। এখন আপনার কাছ থেকে কত নেবে ওইটা হলো কুয়েতি ব্যাপার, কুয়েতির সাথে আলাপ আলোচনা কইরা ওইটা নিতে পারবেন।
মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার আমার দেখা মতে ২ বছরে ৪০০-৫০০ দিনার এরকম আছে।
আর
আর সর্বোচ্চ মনে করেন যে ১,০০০ দিনার পর্যন্ত লাগায় অনেকে, যার যেরকম আরকি। দেখা গেছে আমার এখন কফিল পাইতেছি না, আমি এখন ১,০০০ দিনার আমি লাগাইতে বাধ্য আরকি। এই আরকি।
আচ্ছা, আপনি তো বাইরেও কাজ করছেন, এখন ঘরেও কাজ করতেছেন, আপনার কাছে সুবিধাটা কোন জায়গায় মনে হইতেছে, বাইরে না ঘরে বাসায়?
সুবিধা বাহিরে সবচেয়ে বেশি, কারণ বাহিরে আপনার যেহেতু আমার খাদেম ভিসা আরকি, বাসার ভিসা, তো এই বিষয়ে আবার একটু প্রবলেম আছে। যেটা হলো আপনার বাইরে কাজ করলে যেমন পুলিশে চেকিং টেকিং করে, চেকিং করলে এটা একটা প্রবলেম। আর এমনিতে বাসায় কাজ করলে আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা নাই। আপনার আপনার রেসপন্সিবিলিটি পুলিশে ধরলো, ওইটা আপনার কফিলে নেবে আরকি সবকিছু। আপনার মালিকের রেসপন্সিবিলিটি নেবে আরকি আপনার।
আর আপনার যে এখন যে বাসা আছেন, বাসা আপনার মালিকে কিরকম সুযোগ সুবিধা দিয়েছে? অসুস্থ হইলে বা কাপড় চোপড় কেনাকাটা, দেশে যান, টিকিট যা মানে ইত্যাদি যা আছে আর কি।
হ্যাঁ, এটা তো অবশ্যই। কারণ মালিকানা কাজ করলে আমার আকামা খরচ লাগতেছে না। তারপর আপনার খাবার, আমার খাবার খরচ দিতেছে কুয়েতি। আমার প্রতি বছর, বছর আকামা লাগানোর টাকা দিতেছে, মানে আকামা লাগায় দিতেছে ফ্রিতে। মানে একটা সবকিছু রেসপন্সিবিলিটি কুয়েতি নিতেছে। আর যেমন ঈদে আসলে ওই আপনার মার্কেট করে দেয়, এরকম আছে। অনেক কুয়েতি আছে, অনেকে দেয় না। আমি পাইতেছি আরকি।
হয়তো বাইরে থেকে স্যালারি একটু কম, ঘরের ভিতরে।
হ্যাঁ, বাহিরে কাজ করলে তো এটা স্বাভাবিক। ঘরে তো একটু কম হবেই। আর
বাইরে ইনকামও বেশি, খরচও বেশি।
এটা তো অবশ্যই। বাহিরে যেমন আপনি ১২ ঘন্টা কাজ করবেন, ইনকাম মনে করেন যে করলেন ৫০০ দিনার, আপনার ২০০ দিনার খরচ আছে বাইরে কাজ করলে। আর বাসায় কাজ করলে মনে করেন যে আরকি সর্বনিম্ন হয়তোবা ১৮০-১৯০ টাকা সেলারি। ওইদিকে মনে করেন যে আপনার খরচা ১০-১৫ টাকা, বাদবাকিটা আপনার সেলারি থাকতেছে। এর ভিতরে কোনো খরচ নাই, থাকার খরচ নাই, খানার খরচ নাই, তারপর হচ্ছে আপনার আকামা খরচ নাই। এই আরকি। মানে মালিকানা ঘরে কাজ করার একটা সুবিধা।
আর 2 বছর পর পর ছুটি তো না?
হ্যাঁ, ২ বছর পর, পর ছুটি, ১ বছর পর, পর ছুটি। এটা আপনি ১ বছর পর, পরও যেতে পারবেন।
টিকিটটা কে দেয়, মালিকে দেয় না আপনার নিজের?
না, টিকেট মালিক দিবে সবসময়।
মালিকে দিতেছে।
হ্যাঁ, মালিক মালিক টিকেট দিবে।
আর এমনি বেতন কি বাড়ে 2 বছর পর পর?
আপনার এটা হলো আপনার কাজের উপরে, যদি আপনি কাজ ভালো করতে পারেন, মানে কুয়েতির সাথে একটা বিশ্বস্ত হতে পারেন, তাহলে অবশ্যই প্রতি বছর, বছর অন্তর, অন্তর না হলেও ২ বছর পর, পর কুয়েতি বেতন বাড়াইবো আরকি।
হুম,
বেতন বাড়ায়।
বেতন বাড়িয়ে দেয়। যাক, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর আমরা আছি কোথায়?
মালিয়া।
আমরা কুয়েত টাওয়ারের নিচে আছি।
কুয়েত টাওয়ার।
তো ধন্যবাদ ভাইয়া, সম্পূর্ণ তো সত্য কথা নাকি?
জি ভাইয়া, আমি কুয়েতে আছি। এটা তো কুয়েতি।
হ্যাঁ, কুয়েতে আছেন মানে আপনি যে কথাগুলো বলছেন এগুলো সত্য না?
জি, জি ভাই। এটা মানে আমার একটা এক্সপেরিয়েন্স বললাম আরকি বাস।
ও, যাক, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।